আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। রাশিয়ার আকাশে সম্প্রতি দেখা গিয়েছে দুইটি সূর্য। এই অদ্ভুত দৃশ্য দেখে মানুষ হতভম্ব। কেমন অদ্ভুত আলো, আকাশে দুইটি জ্বলন্ত বস্তু। এই দৃশ্য কেবল বিজ্ঞান বা প্রাকৃতিক ঘটনা না হতেও পারে। ইসলামিক দৃষ্টিকোণ থেকে এটি হতে পারে আল্লাহর একটি নিদর্শন। পবিত্র কোরআনে বলা হয়েছে, আকাশ এবং পৃথিবী এবং তাদের পরিবর্তন মানুষকে সতর্ক করার জন্য। হাদিসে উল্লেখ আছে, কিয়ামতের আগে সূর্য এবং আকাশের অস্বাভাবিক ঘটনা ঘটবে। আমরা যখন আকাশে এই অদ্ভুত বস্তু দেখি, তখন আমাদের মনে করিয়ে দেওয়া হয় আল্লাহর শক্তি কত বিশাল। প্রিয় দর্শক, আজকের এই দৃশ্য শুধু দৃষ্টি আকর্ষণ নয়, বরং বিশ্বাস এবং সতর্কতার বার্তা। আমাদের উচিত কৌতূহল এবং সতর্কতা বজায় রাখা। আকাশের এই রহস্যের দিকে তাকিয়ে আমরা আমাদের আত্মার দিকে মনোযোগ দেব। আল্লাহর সৃষ্টি সত্যিই অসীম। এ ধরনের ঘটনা আমাদেরকে মনে করিয়ে দেয় যে আমাদের জীবন অস্থায়ী, আমরা প্রস্তুত না হলে বড় ধরনের বিপদ ধরতে পারে। তাই আজকে আমরা এই ভিডিওটিতে আলোচনা করব এই অদ্ভুত সূর্যবাদের ইসলামিক ব্যাখ্যা কী। ইসলামিক শাস্ত্রীয়ভাবে প্রাকৃতিক প্রতিটি অদ্ভুত ঘটনাকে মানুষের জন্য একটি সতর্কতা হিসাবে দেখায়। সূর্য এবং চাঁদের অস্বাভাবিক আচরণ কিয়ামতের আগেই ঘটতে পারে বলে হাদিসে উল্লেখ আছে। আল্লাহ তাআলা যখন আকাশে অদ্ভুত ঘটনা ঘটান, তখন মানুষকে তার শক্তি এবং নিয়ন্ত্রণ মনে করাতে চান। রাশিয়ার আকাশে দুইটি সূর্য দেখা একটি সম্ভাব্য সতর্কতা হতে পারে। এটি হতে পারে কেবল একটি প্রাকৃতিক দৃষ্টান্ত, কিন্তু আমাদের বিশ্বাস অনুযায়ী এমন ঘটনা আধ্যাত্মিকভাবে গভীর অর্থ বহন করে। পবিত্র কোরআনে বলা হয়েছে, যারা আকাশের এবং পৃথিবীর পরিবর্তন দেখেন তারা বুঝবে আল্লাহর শক্তি অপরিসীম। এই ঘটনা আমাদেরকে মনে করিয়ে দেয় যে আমরা আল্লাহর নিদর্শনগুলোর প্রতি অবহেলা করতে পারি না। আমাদের উচিত আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে এ ধরনের ঘটনা পর্যবেক্ষণ করা এবং আমাদের জীবন এবং আচরণে সংশোধন আনা। বিজ্ঞানীরা বলেছেন, আকাশে দুইটি সূর্য দেখা প্রায়শই আলো প্রতিফলন এবং বায়ুমণ্ডলীয় ফেনোমেনের কারণে ঘটে। এটি কখনো কখনো ডাবল সান ইফেক্ট বা প্রিজমের প্রতিফলনের মাধ্যমে দেখা যায়। ইসলাম কখনো বিজ্ঞানের সাথে বিরোধী নয়, বরং ইসলাম মানুষকে শেখায় যে প্রকৃতির অদ্ভুত ঘটনাগুলো আল্লাহর শক্তি এবং মহিমা নিদর্শন। বিজ্ঞান এবং ধর্ম একে অপরের পরিপূরক। আমরা যখন এই দৃশ্য দেখি, তখন কৌতূহল এবং বিজ্ঞান উভয় দিক বিবেচনা করতে পারি এবং পাশাপাশি আধ্যাত্মিক শিক্ষা গ্রহণ করতে পারি। তাই এটি শুধুমাত্র ভয় এবং বিস্ময়ের ঘটনা নয়, বরং আমাদের আত্মার প্রস্তুতি এবং সতর্কতার বার্তা।
রাশিয়ার আকাশে দুইটি সূর্য আমাদের জন্য একটি শিক্ষা। আমরা আল্লাহর শক্তি এবং মহিমা স্মরণ করি। আকাশে এই অদ্ভুত দৃশ্য দেখলে আমাদের মনে হবে পৃথিবী স্থায়ী নয় এবং কিয়ামতের আগে এমন ঘটনা ঘটবে। আমাদের উচিত বিশ্বাস, দৃঢ় থাকা এবং আল্লাহর প্রতি ভরসা রাখা, সতর্ক হওয়া, দয়া করা এবং আমাদের আচরণ সংশোধন করা। ইসলামের নির্দেশ, আল্লাহর সৃষ্টি অসীম এবং আমাদের প্রতিটি দৃশ্য থেকে শিক্ষা গ্রহণ করা উচিত। ভিডিওটি শেষ করার আগে দর্শকদের স্মরণ করিয়ে দিতে চাই, প্রকৃতির অদ্ভুত ঘটনা কেবল রহস্য নয়, এটি আমাদের আত্মার জন্য আল্লাহর সতর্কতা। তাই বিশ্বাস, প্রস্তুতি এবং সতর্কতা আমাদের জীবনকে আলোকিত করতে পারে।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। রমজান শুধু একটি মাস নয়, বরং জান্নাতের পথে এগিয়ে যাওয়ার এক সুবর্ণ সুযোগ। এই পবিত্র রমজান মাসকে সামনে রেখে আপনাদের প্রিয় চ্যানেল ইসলামের প্রশান্তি নিয়ে আসছে এক অন্যরকম ও হৃদয়স্পর্শী ধারাবাহিক জান্নাতের সিরিজ। এই সিরিজে থাকছে 15টি গুরুত্বপূর্ণ টপিক। ভিডিওগুলো দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।